দিনব্যাপী নানা আয়োজনের মধ্য দিয়ে পালিত হল কেমব্রিজ একাডেমির পঞ্চম শ্রেণীর বিদায় সংবর্ধনা অনুষ্ঠান ও ক্লাস পার্টি। দিনটি উপলক্ষে আজ বৃহস্পতিবার দিনব্যাপী নানা আয়োজন করা হয়। প্রতিষ্ঠানটির পরিচালক মোহাম্মদ আতিয়ার রহমান দিনের শুরুতে শিশুদের জন্য নতুন দোলনা উদ্বোধন করেন। উক্ত উদ্বোধনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্কুলের উপদেষ্টা NM Shahjalal. এরপর শিশুরা সেই দোলনায় দোল খেয়ে আনন্দ উপভোগ করেন। এরপর শিশুদের অংশগ্রহণে কেক কাটা হয়। পরবর্তীতে প্রতিটি শিক্ষার্থী ও স্বজনরা সেই কেক খেয়ে দিনটি উদযাপন করেন। এক পর্যায়ে বিদায়ী বক্তৃতায় পরিচালক আতিয়ার রহমান অশ্রুসিক্ত হয়ে গেলে বিদায়ী শিক্ষার্থীরা কান্নায় ভেঙে পড়েন।
ওরা বিদায় নেবে, নতুনের আগমন ঘটবে, আবার তাদের মতো করে আর একজন আসবে।
অনুষ্ঠানের এক পর্যায়ে শিক্ষার্থীরা শিক্ষকদেরকে উপহার দিয়ে বিদায়ী সংবর্ধনাকে স্মরণীয় করে রাখে। শেষে প্রতিটি শ্রেণীকক্ষে গিয়ে পরিচালক কেক কেটে ক্লাস পার্টির শুভ উদ্বোধন করলে শিক্ষার্থীরা আনন্দে মুখরিত করে রাখে ক্যাম্পাস। এটি একটি দারুণ আয়োজন বলে আখ্যায়িত করলেন এ শিক্ষক।
বিদায় দেওয়াটা যেরকম কষ্টের, ঠিক অনুরূপ সমপরিমাণ আনন্দ আমাদের ভিতরে থাকে। যেরকম চোখ দিয়ে অশ্রু ঝরে, ওই হাত দিয়ে কিন্তু আবার ওই অশ্রু মুছিয়ে দিয়ে আবার আমার বাচ্চাদেরকে নতুন করে ভর্তি করে নিই।
প্রতি বছরই এই দিনটি পালন করে থাকি বলেই অভিভাবক শিক্ষার্থীরা অতি উৎসাহী হয়ে থাকেন বলে জানান পরিচালক।
একটা হচ্ছে ছেড়ে যাবে বিদ্যালয় 7 বছর দীর্ঘদিন, এই 7 বছর তারা এখানে পাঠ নিয়েছে, এই স্কুলটা তাদের জীবনের সাথে এক প্রকার জড়িয়ে গেছে, যার জন্য ছেড়ে যাবে এটা তাদের মনে আসার পর থেকে এক সপ্তাহ ধরেই তারা কান্নাকাটি শুরু করে। হ্যাঁ, যাদের গার্ডিয়ান আমাদের আছে, ভবিষ্যতে যারা গার্ডিয়ান হবে তাদেরকেও স্বাগত জানাই। যারা ছেড়ে যাচ্ছে তাদেরও কষ্ট, এবং তারা মনে করে যে তাদের সিদ্ধান্তটা সঠিক ছিল, এবং তারা যদি মনে করে ঝিনাইদহের ইতিহাসে জেনে বুঝে সিদ্ধান্ত নেবে, আমার এখানে ভর্তির যদি সিদ্ধান্ত নেয়, আমরা মনে করি যে সঠিক সিদ্ধান্তটাই তাদের ছিল, থাকবে, আছে।
আমার আজকে খুব কষ্টদায়ক একটা দিন। আজকে আমরা বিদায় নিচ্ছি স্কুল থেকে, একটু আনন্দও লাগছে কারণ আমাদের ক্লাস পার্টি হচ্ছে, আমরা অনেক কিছু সাজাচ্ছি আর গান বাজনা হচ্ছে, আমার ভালো লাগছে, আবার দুঃখও লাগছে।
আমাদের ক্লাসে আজকে অনুষ্ঠান হচ্ছে, তাই আমরা আনন্দ করছি।
আসলে এই দিনটা আমরা প্রতি বছরই উদযাপন করে, স্যাররাও করে, আর সাথে আমরা প্রত্যেক গার্জিয়ানরাই থাকি। বাচ্চারা খুব আনন্দ উপভোগ করে, সাথে আমরা আনন্দ উপভোগ করি।
হয়ে যাচ্ছে এবং শিক্ষক মণ্ডলীও সেই আবেগে অভিষিক্ত হয়ে যাচ্ছে তাদের কণ্ঠস্বর।
ঝিনাইদহের কেমব্রিজ একাডেমি 2003 সাল থেকে সততা ও গৌরবের সাথে পাঠদান করে আসছে।